আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamar Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে আলোচনা করবো যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কী, আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানাতে কী কী ডকুমেন্টস লাগে, আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আদৌ আপনাদের অনলাইন করতে হবে, আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা পেতে আপনাদের কতদিন সময় লাগে। সো এইসব বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করবো। যদি আপনাদের কারো কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আলোচনা করবেন, না হলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। আর যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করেন তাদের তো জানি অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা হচ্ছে, ভিডিওর শেষে আপনাদের হয়তো সাদা পাসপোর্টে ছোট্ট একটা আলোচনা করতে পারি, আর নুলস্তা কিছু আপডেট দিয়ে দেবো কোন কোন শহর থেকে কী পরিমাণ নুলস্তা উঠতেছে। আর ফার্স্ট অফ অল এখন আলোচনাটা করবো যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কী। সো এটা নিয়ে কিন্তু আমি আপনাদের অনেক আগে, প্রায় আরও 8-9 মাস আগে মনে একটা ভিডিও দিয়েছিলাম। সো সেখানে আপনাদের কিছু আলোচনা করছিলাম, বাট সেখানে এরকম বিস্তারিত আলোচনা করিনি, আজকে এরকম বিস্তারিত আলোচনা করবো। সো এখানে দেখেন, এখানে আপনাদের একটা ভিডিও দিয়ে দিচ্ছি। সো ভিডিওটা হচ্ছে কি, প্রথমে আপনাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা বানাবেন, সো এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা বানাতে প্রথমে লাগবে আপনার একটা প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র এটা হচ্ছে বাংলা আর ইংলিশে হচ্ছে সার্টিফিকেট। আর এই সার্টিফিকেটটা প্রত্যয়নপত্র যখন আপনারা বানাবেন, সো এখানে দুইটা প্রত্যয়নপত্র বানাতে হবে, একটা হচ্ছে আপনার বাংলা আর একটা হচ্ছে ইংলিশ, মানে দুই ফরম্যাটের দুইটা প্রত্যয়নপত্র আপনার এখানে তৈরি করতে হবে। ফার্স্ট অফ অল দেখেন বাংলা যেটা আছে, এখানে প্রত্যয়নপত্র নাম্বার, মানে ওইখানে নাম্বার দিতে হবে, জন্ম নিবন্ধনের নাম্বার বা কারো পাসপোর্টের নাম্বার বা কারো ভোটার আইডি কার্ডের নাম্বার, সেরকম দিতে হবে। তারপরে নাম, বাপের নাম, মার নাম, ঠিকানা, ওয়ার্ড, স্থায়ী ঠিকানা, মানে এটা হচ্ছে আপনার চেয়ারম্যানের যে মানে চেয়ারম্যান কার্যালয় যেখানে আছে বা যেখানে আপনাদের ভোট অফিস বা যে যেটা বোঝেন আর কি। সো এইভাবেই আমি বললাম, এটা হইতেছে আমাদের কেরানীগঞ্জের। সো ওই আর কি। সো এখানে আমি আপনাদের বলতেছি যে নাম, বাবার নাম, মাতার নাম, পিতার নাম এগুলো দিবেন, তারপরে ওয়ার্ড টোয়ার্ড কী আছে না আছে এইভাবে একটা বাংলা একটা প্রত্যয়নপত্র ফরম্যাট বানাবেন। দ্বিতীয়ত যাবেন ইংলিশে, মানে ইংলিশে যে প্রত্যয়নপত্রটা আছে সেই ইংলিশে প্রত্যয়নপত্র যে ফরম্যাটটা আছে দেখেন এখানে ইংলিশে সেম, বাংলা আর ইংলিশ যেটা সেম। এখন এখানে যে আলোচনাটা করবো আমি দুইটা সার্টিফিকেট নিয়ে। প্রথম সার্টিফিকেটটা হচ্ছে আপনার যে এগ্রিকালচার, আরেকটা হচ্ছে স্পন্সর, ঠিক আছে। এই দুইটা সার্টিফিকেট নিয়ে আলোচনা করা। ডোমেস্টিক নিয়ে আলোচনা করার মতো কিছু নাই। ডোমেস্টিক যারা যেসব কাজের উপর কাজ করতেছেন বা যেসব কাজের উপর যাদের নুলস্তা উঠতেছে তাদের সেই উপরে আপনার সার্টিফিকেটটা তৈরি করতে হবে। এখন হয়তো পারে আপনার হোম কেয়ার বা ধরেন কোনো নার্সের বা যে কোনো ধরনের যে নুলস্তার মধ্যে যে ডকুমেন্টসটা উঠছে বা যে কাজের উপর ভিত্তি করে আপনার নুলস্তাটা উঠছে সেই উপরে সার্টিফিকেট তৈরি করতে হবে। এখানে এগ্রিকালচার তো বেশিরভাগ মানুষ স্পন্সরে সরি সিজনালে যারা যায় তাদের তো বেশিরভাগই এগ্রিকালচার, তাই না? সো অনেকের আছে ট্যুরিস্টের কাজগুলো থাকে, ট্যুরিস্টের যেরকম যেসব হোটেলগুলো সেখানে অনেকের কাজগুলো থাকে। সো যাদের যে কাজের উপর মানে যে ক্যাটাগরির উপর নুলস্তারা উঠছে তারা সেই ক্যাটাগরির উপরে মানে এগ্রিকালচার মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা বানাবেন আর কি। সো এখন যে আলোচনাটা আছে যেটা হচ্ছে আপনাদের agriculture certificate. So first of all আমি আপনাদের এখানে যে এগ্রিকালচার সার্টিফিকেট, এই যে দেখেন, সো এখানে কিন্তু আমি আপনাদের একটা এগ্রিকালচার সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। আর যদিও আপনাদের এরকম কোনো ধরনের ফরম্যাট লাগে, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমি সেখানে আপনাদের এরকম জাস্ট খালি শুধু বললেই হবে ভাই আমার এরকম ফরম্যাটটা লাগবে বা কীরকম আসার বিষয়, আমি আপনাদের সেটা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে কেন দিয়ে দিব, যেটা এটা কপি করে যে আপনারা আবার বানায় নেন সেটা কিন্তু আর হবে না, বুঝতে পারছি। তারপরে সেটা বিস্তারিত এখানে আলোচনা করবো। তো এখানে আমি আপনাদের বলি কী কী ডকুমেন্টস লাগে। এখন যখন আপনারা যে আপনাদের উপজেলায় যাবেন, প্রথমত লাগবে আপনার এই যে প্রত্যয়নপত্র দুইটা কপি, একটা ইংলিশ একটা বাংলা। দ্বিতীয়ত আপনার এনআইডি কার্ড, নাহলে পাসপোর্ট তো মাস্ট বি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে এনআইডি কার্ড, তারপরে ভোটার আইডি কার্ড। এখন যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে দেন এনআইডি কার্ড, আর যদি এনআইডি কার্ড থাকে সো এনআইডি কার্ড নিয়ে যাবেন যে কোনো একটা। সো ধরেন আপনার এনআইডি কার্ড নাই, কথার কথা এনআইডি কার্ড নাই, আপনার হচ্ছে কি প্রত্যয়নপত্র বাংলা ইংলিশ দুইটা format, NID card, sorry NID card না, জন্ম নিবন্ধন, দেন হচ্ছে আপনার পাসপোর্টের কপি। সো এই চারটা ফরম্যাট যখন আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর উপজেলায় যাওয়ার পর তারা আপনাদের এইরকমভাবে ধরেন একটা ফাইল তারা নিচের ওইখানে অফিসে যাবেন, যাওয়ার পর বলবেন যে আমি এরকম এগ্রিকালচার সার্টিফিকেটটা বানাতে চাই, সো আমার কী আসয় বিষয়। সো তখন তারা আপনাদের বইলে দিবে যে অমুক জায়গায় যান, ওরকম জায়গায় যাওয়ার পর একটা মনে করেন যে আপনাদের এই ফাইলগুলো তারা কম্পিউটার টাইপিং করে একটা ফরম্যাট আপনাদের তৈরি করে দিবে। সো সেখানে আপনাদের কিছু চা পানি খাওয়ার 100-150 টাকা দিয়ে দিলেন, বাট কম্পিউটার যে ফাইলটা তৈরি করে দেবে সেটার মধ্যে সে বিস্তারিত সব কিছু লিখে দিবে, কথাটা বুঝেন, সব কিছু লিখে দিবে। লিখে দেওয়ার পর যে উপজেলায় যাবেন, যাওয়ার পর সেখানে যে অফিসার আছে সেই অফিসার আপনাদের জাস্ট শুধু এখানে একটা সিগনেচার করে দিবে। এই দেখেন আমি জুম করে দিছি, ঠিক আছে, এরকম একটা সিগনেচার করে দিবে। এখানে লেখা কি দেখেন, এখানে লেখা উপজেলা এগ্রিকালচার অফিসার, বুঝতে পারছি? সো জাস্ট উপজেলা এগ্রিকালচার যে অফিসার আছে সেইখানে বাস একটা সাইন করে দিবে। তাদের টোটাল ফরম্যাটটা এগুলোই এখানে থাকে। এখন আপনাদের মনে থাকতে পারে যে ভাই এখন এটা অনলাইন হবে না কি না হবে, এটা কীভাবে বুঝবেন? সো এখানে দেখেন একটা মোহরের মতো সিল মেরে দিছে, সেই সিলটাই তারা ওইখানে যাচাই বাছাই করবে। আর এখানে দেখেন একটা মেমো নাম্বার থাকে, এই যে মেমো নাম্বার, এটা আমি ঢেকে দিছি। সেই মেমো নাম্বারটা থাকে, সেই মেমো নাম্বারটা তারা ওইখানে সার্চ করলে অনলাইনে, সো আপনাদের এটা অনলাইনে দেখাবে। আর এইখানে দেখেন আপনাদের এই যে টোটাল অ্যাড্রেস, তারপরে এই টোটাল এই যে নাম্বারটা, অনেকে কিন্তু এইসব নাম্বারগুলো থাকে না, সো এখানে একটু কেয়ারফুলি দিবেন, তারা অনেকে আপনার কম্পিউটারে বানায় দেয়। সো এটা পরে আলোচনা করি, জাস্ট এটা কী কী ডকুমেন্টস লাগে সেটা আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। সো অনেকের ধরেন এরকম ডকুমেন্টসগুলো থাকে না বা এই নাম্বারগুলো থাকে না, সো মাস্ট বি এগুলো চেক করে নেবেন, ক্লিয়ারভাবে বুঝতে পারছি। আর স্পন্সরের জন্য যে আপনারা যেসব কাজের ভিত্তিতে যাবেন, কেউ যদি ওয়ার্লিংয়ে যান, কনস্ট্রাকশনে যান, যে যে ধরনের কাজের উপর যান সেই ধরনের কাজের উপর সার্টিফিকেট লাগবে। এটা হইতেছে আপনার স্পন্সর সার্টিফিকেট। এই দেখেন আমি টোটাল আপনাদের সব এখানে দিয়ে দিই। তারপর যদি আপনাদের এই ফরম্যাটটা লাগে, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, আমি এটা আপনাদের সেন্ড করে দিয়ে দেবো, ঠিক আছে। তারপর আপনারা কি দেখেন, এটা হচ্ছে sponsor certificate. So same category, এখানে আপনার ফিঙ্গার টিঙ্গার রাখতে পারে, টুকটাক আর কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনারা দিবেন, সেম প্রসেস, এরকম না যে এটা একটু এক্সট্রা ওইটা আলাদা, এরকম না, বা সেম প্রসেস। ক্লিয়ারভাবে বুঝতে পারছি? তো এটাই ছিল এতটুকু, মানে আপনাদের যে এগ্রিকালচার সার্টিফিকেটটা ডকুমেন্টস কী কী লাগে সব কিছু এখানে আলোচনা করে দিলাম। আর এখন যেটা হচ্ছে যে এটা কি আদৌ আপনাদের এখন এগ্রিকালচার সার্টিফিকেটটা বা স্পন্সর যে মানে সার্টিফিকেটটা আছে সেটা কি আপনাদের কি এখানে অনলাইন করতে হবে কিনা? সো এটা কিন্তু আপনাদের মনে এখন কোশ্চেন। সো ভাই অনলাইন করা না করা ওইটা বড় কথা না, বাট এগ্রিকালচার তো মাস্ট বি আপনাদের যেহেতু উপজেলার থেকে নেবেন তাহলে এখানে মাস্ট বি আপনাদের অনলাইন করে দিবে। আর যারা স্পন্সরের সার্টিফিকেটটা আছেন, মানে স্পন্সর সার্টিফিকেট যারা নেবেন সেখান থেকে আপনাদের এটা অনলাইন করে দিবে। এখন যে কথাটা হইতেছে, আপনারা যেটা ভিএফএস গ্লোবালে বা এম্বাসিতে যখন পেশ করবেন বা এখানে জমা দিবেন, সেখানে সেটা যদি আপনাদেরটা অনলাইন না থাকে কোনো ঝামেলা হবে? সো এটা কিন্তু আপনাদের মনে একটা কোশ্চেন। সো এখন এই কোশ্চেনটা আমি আপনাদের একদম ক্লিয়ারভাবে আলোচনা করে দিবে, ঝামেলা হবে না। আপনাদের শুধু বলছে যে আপনি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেন, ক্লিয়ার হয়েছেন? সো আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিলেন, দেন আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কেন চাইছে? কাজের উপর অভিজ্ঞতার লেগে তো আপনার সার্টিফিকেট চাইছে। দেন আপনার অমুক জায়গার থেকে এই কাজটা শিখছেন, আপনার অমুক জায়গা থেকে সার্টিফিকেট দিছে, সেটা আপনারা এখানে পেশ করছেন, বুঝতে পারছি? এখন যদি আর ওরা যাচাই বাছাই করে যে এই লোকটা অমুক জায়গার থেকে কাজ করছে, যদি আমরা যাচাই বাছাই করি, যাচাই বাছাই করবে না, কথাটা ক্লিয়ারভাবে বোঝার ট্রাই করেন, তারা যাচাই বাছাই করবে না। তারপরে বাই এনি চান্স ধরেন যাচাই বাছাই করলো, তখন তারা ধরা খাই যাবেন। তাদের এত চর্বি নাই যে চর্বিটা গলায় আপনার যাচাই বাছাই করে দিব যে এটা অমুক জায়গা থেকে আসছে কি আসে না, এবার ফেক বা অরিজিনাল, যাচাই বাছাই করবে না। তারপর বাই এনি চান্স যদি যাচাই বাছাই করে তখন কি করবেন? সো এই জন্য আমি আপনাদের বলতে যে এগুলোই আপনার এগ্রিকালচার সার্টিফিকেটটা বলেন বা স্পন্সর সার্টিফিকেটটা বলেন, তারা আপনারা যে এই সার্টিফিকেটটা অবশ্যই আপনাদের অনলাইন করা দরকার। যদি অনলাইন করেন দেন ভালো, বুঝতে পারছি? যদি আমারটা একটা দিলাম আমি আপনাদের, সেটা কপি করে বাস নাম দাম চেঞ্জ করে বা পাসপোর্ট নাম্বার চেঞ্জ করে জায়গার ডিস্ট্রিক্ট মিস্ট্রিক্ট চেঞ্জ করে আপনি এটা বানায় দিয়ে দিলেন, এটা কিন্তু হবে না। বাট গ্র্যান্টেড, বুঝেন কিন্তু, বাট গ্র্যান্টেড, বাট যদি বাই এনি চান্স তারা চেক করলো তখন তো ঝামেলায় পড়ে যাবেন, ক্লিয়ার হয়েছেন? আর এগ্রিকালচার সার্টিফিকেটটা আর মনে করেন যে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা আছে, মানে এগ্রিকালচার, তারপরে এই যে স্পন্সর যে সার্টিফিকেট আছে, এটা বানাইতে 10 মিনিটও সময় লাগে না, জাস্ট 5 মিনিট থেকে 15 মিনিট সময় লাগে, বাস এতটুক। এইতটুকুর মধ্যে আপনার এগ্রিকালচার একটু কাহিনী বেশি, এখানে প্রত্যয়নপত্র, তারপরে ভোটার আইডি কার্ড, মোটার আইডি কার্ড, এই অফিস টফিস মানে উপজেলা টুপজেলা দৌড়াদৌড়ি করার লাগে, জাস্ট এটাই। আর যারা স্পন্সরে বানাইতেছেন তাদের আরও কম সময়, অনেকে বেশিরভাগ সময় বা এই কাজটা করতেছেন যে বিভিন্ন ধরনের কম্পিউটার দোকান থেকে একটা ফরম্যাট এনে বানায় দিতেছেন। আমি যে আপনাদের ফরম্যাটটা দেখাইলাম, এটা হয়তো অনেকে স্ক্রিনশট মেরে কপি করতে পারে, বাট স্ক্রিনশট মেরে আপনাদের কষ্ট করতে হবে না। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে ভাই, যদি আপনারা চান আমি আপনাদের এই ফরম্যাটটা দিয়ে দিতে পারবো। বাট আমার থেকে যদি মতামত নিতে চান ভাই, এইটা কি এখানে দেওয়া যুক্তিকর? আমি প্রথমতই বলবো না ভাই, এটা যুক্তিকর না। কারণটা হইতেছে কি ভাই, সেটা হইতেছে ভাই অনলাইন করা না, অফলাইন একটা সার্টিফিকেট। তারপরে যদি তারা অনলাইন করার জন্য ট্রাই করে, যদি দেখে এখানে গ্র্যান্টেড নাই বা ওখানে অ্যালাউ না, তখন কিন্তু আপনার রিজেক্ট করার সম্ভাবনা বেশি আছে। সো যতটুকু পারেন ওইখানে অথেন্টিক জিনিসপত্র মানে জমা দিতে পারেন। আর জমা দিতে যদি পারেন অবশ্যই এটা আপনার জন্য ভালো দিক আর কি। আর এম্বাসি বা ভিএফএস গ্লোবাল যদি আপনি এখানে চুদুর বুদুর কাগজপত্র জমা দেন বা উল্টাপাল্টা কাগজপত্র জমা দেন, তা আপনার তো আর ভিসা দিবে না। ক্লিয়ারভাবে বুঝতে পারছি? আর ভিডিও শেষে যেহেতু বলছিলাম নুলস্তা কিছু আপডেট দিয়ে দিই, নুলস্তা কিছু আপডেট আছে, বাড়ি শহর থেকে দুইটা আপডেট পাইছি।
আর কসেঞ্জা শহর থেকে আপডেট পাইছি। এই দুইটা শহর থেকে ভাই স্পন্সর আর এগ্রিকালচার দুটো আপডেট পাইছি। আর সাদা পাসপোর্ট নিয়ে এখানে বলার কিছু নেই। সাদা পাসপোর্টটা হচ্ছে এখন দেখেন বিভিন্ন ধরনের ব্লগাররাই বলতেছে সাদা পাসপোর্টে ভিসা দেওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এটা নিয়ে কিন্তু আমি পরপর আপনাদের অনেকবার ভিডিও আলোচনা করছি। তারপরে এখন বলে দিলাম, যারা যারা সাদা পাসপোর্ট পাচ্ছেন তাদের এখানে 80%ও ভাই ভিসা দেওয়ার চান্স নাই, 20 থেকে 25% মানুষ ভিসা পাবেন। সো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।